আমি অল্প কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো মূল, আর আমি তো আপনাদের কাছেরই মানুষ, এখান থেকে যাওয়া আসা করি। আর আমার একটু ব্যবসার আজকে খুব প্রবলেম, আপনারা জানেন দোকান আছে তো ব্যবসারও খুব সমস্যা। তারপরে ওই ডেটটা নিয়েছি দেওয়ান ভাইয়ের কারণে, দেওয়ান ভাই আসছেন। আর কয়েকদিন থেকে তো অসুস্থ, গলা ভাঙ্গা, তারপরে ওই ভাঙ্গা গলা নিয়ে অল্প কিছু কথা ইনশাল্লাহ বলে আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমার সামান্য কিছু কথা বলে এখান থেকে বিদায় নেব ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, শুরুতেই বললাম যে কোরআনের মাসের কোরআনের মাহফিল, দাম আল্লাহর কাছে কম না বেশি?
বেশি।
আর একটু জোরে বলেন।
বেশি।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের প্রথম রোজায়, প্রথম জুমায় জুমাতুল আউয়াল, প্রথম জুমায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতে উঠবেন, সিঁড়ির মধ্যে অর্থাৎ মেম্বার যখন উঠবেন, প্রথম সিঁড়িতে পা দিলেন, কিছুক্ষণ পর আল্লাহ রাসূল বললেন আমিন।
আমিন।
দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, আল্লাহ রাসূল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন, রাসূল যখন বসলেন বললেন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো প্রতি জুমায় আমাদের সামনে খুতবা দেন, কিন্তু এরকম করে তো মেম্বারে ওঠার সময় তো আপনি আমিন আমিন এরকম করে বলেন না, আজকে তিনবার কেন আমিন বললেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, আমি যখন প্রথম যখন খুতবা দেওয়ার জন্য যখন প্রথম পা রেখেছি, তখন জিবরাইল এসে আমার কানে কানে বলে গেল, হে রাসূল, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ তার গুনাহ মাফ করতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন আমিন। নাউজুবিল্লাহ পড়ে জিবরাইল কানে কানে কি বলে গেল? রমজান মাস পেল অথচ গুনাহ মাফ করতে পারল না, সে ব্যর্থ লোক, সে ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বলে ফেললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, আল্লাহ রাসূলকে বললেন, হে রাসূল, যে ব্যক্তি আপনার নাম শোনার পরে দরুদ পড়ল না, আপনার নাম শুনলো অথচ দরুদ পড়লো না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন আমিন। আর তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল কানে কানে বলল, হে রাসূল, যাদের বাপ মা বেঁচে আছে দুইজন অথবা একজন, কিন্তু তাদের খেদমত করে আল্লাহর জান্নাতটা ক্রয় করতে পারলো না, সে ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বললেন আমিন। মানুষ নাই। নবীজি তার স্ত্রীকে নিয়ে যখন রাতের বেলায় যখন ঘুরতেছিলেন, আকাশে অসংখ্য পূর্ণিমার চাঁদ উঠেছে। হযরত আয়েশা আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আকাশে কতগুলো তারকা উঠেছে বলে মনে হয়?
সাউন্ড আসবে না।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী আয়েশাকে জিজ্ঞেস করলেন, আয়েশা বলো তো আকাশের মধ্যে আজকে কতগুলো তারকা উঠেছে বলে মনে হয়? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি তো হবেই, পৃথিবীর কোনো মানুষের পক্ষে ওই আকাশের তারকা গুনে গুনে শেষ করা সম্ভব নয়।
আল্লাহ নবী বললেন, আয়েশা রে, আমার উম্মতের মধ্যে এমন একজন উম্মত রয়েছেন যিনি এত বেশি নেকি অর্জন করেছেন যে আকাশের এই লক্ষ লক্ষ কোটি কোটি তারকাকে পাস করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল বললেন, আয়েশা, আমার উম্মতের মধ্যে এমন একজন উম্মত আছেন যিনি এত বেশি নেকি অর্জন করেছেন আকাশের ওই কোটি কোটি তারকাকে পাস করে ফেলেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা তাহলে কে? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, চিনতে পারো নাই, বুঝতে পারো নাই, ওই লোকটা হলো আমার উম্মতের মধ্যে হযরত ওমর। কার নাম বললেন? ওমরের নাম বলে ফেললেন। আল্লাহু আকবার বলেন। হযরত আয়েশা মনে মনে চিন্তা করলেন, মনে মনে ভেবেছিলেন উনি বোধহয় আমার আব্বা আবু বকর হবে, কিন্তু আল্লাহ নবী আবু বকরের নাম না বলে ওমরের নাম বলে ফেললেন। আয়েশার মুখটা একটু মলিন হয়ে গেল, বেজার হয়ে গেল। কিছুক্ষণ পর আল্লাহ নবী বললেন, আয়েশা রে, আমার উম্মতের মধ্যে এমন একজন উম্মত রয়েছেন যিনি এত বেশি নেকি অর্জন করেছেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষের আমলনামা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় আর আমার ওই উম্মতের আমলনামা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমার ওই উম্মতের আমলনামাটাই ভারী হয়ে যাবে। আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা তাহলে আবার কে? আল্লাহ নবী বললেন, আয়েশা রে, চিনতে পারো নাই, বুঝতে পারো নাই, ওই লোকটা হলো তোমার আব্বা, আমার অকৃত্রিম বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। একদিকে প্রশংসা করলেন হযরত ওমরের, আর একদিকে প্রশংসা করলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন। ওসমান সম্পর্কে প্রশংসা করতে গিয়ে আল্লাহ নবী বলেছেন, তার সঙ্গে দুইটা মেয়ে আল্লাহ রাসূল বিবাহ দিয়েছিলেন। রোকিয়া মারা যাওয়ার পরে কুলসুমকে বিবাহ দেন। কুলসুম মারা যাওয়ার পরে আল্লাহ নবী ওসমানের প্রশংসায় বলেছেন, আমার ওসমান এত ভদ্র ছেলে, আমার যদি আর একটা মেয়ে থাকতো আমি সেটা ওসমানের সঙ্গে বিবাহ দিতাম। সুবহানাল্লাহ। রাসূল প্রশংসা করেছেন আর আমরা মানুষের দুর্নাম করি। আর একটা জিনিস দেখলাম, ইবনে মাসুদ নামে একজন সাহাবী, আমার দিকে তাকান, শ্যামলা পাতলা একবার সুটকি একজন সাহাবী। ওই সাহাবীকে দেখে, মাসুদকে দেখে সাহাবীরা মাঝে মধ্যে তিরস্কার করতো, টিটকারি করতো, এই মাসুদ, তুমি তো আল্লাহর জান্নাতে যেতেই পারবা না। যে কেন? যে তোমার শরীরে তো একশো টাকা গোশতও নাই, তুমি তো জান্নাতের গেটে যখন যাবা তখন জান্নাতে যে ফ্যান থাকবে, ফ্যানের বাতাসে ধাক্কায় তো পড়ে যাবা। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাসুদের প্রশংসায় বলেছেন, সাহাবীরা, ইবনে মাসুদকে ভর্ৎসনা করো না, তিরস্কার করো না। কিয়ামতের ময়দানে আমার এই মাসুদ যখন আল্লাহর জান্নাতে যাবে তখন তার এক একটা উরু উহুদ পাহাড়ের মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এইভাবে করে মানুষের প্রশংসা করেছেন, আর আমরা মানুষের দুর্নাম করি। এই রমজান মাসের সবচেয়ে রোজা যদি আপনি কবুল করতে চান, তাহলে আপনাকে এক নম্বর হলো আপনাকে গীবত চর্চা বন্ধ করতে হবে, জিহ্বা, কান এবং মুখটাকে হেফাজত করতে হবে, দৃষ্টিকে হেফাজত করতে হবে।